জি বাংলার বেশ জনপ্রিয় ধারাবাহিক আলোর কোলে সিরিয়ালে প্রথমবার নেগেটিভ চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী Ananya Das. এর আগে অনুরাগের ছোঁয়া সূর্য অর্থাৎ অভিনেতা দিব্যজ্যোতির সঙ্গে অনন্যার বন্ধুত্ব নিয়ে কানাঘুষো শোনা গিয়েছিল, তবে প্রেমের জল্পনা উড়িয়ে দিয়েছিলেন নায়ক নিজেই। এবার দিদি নাম্বার ওয়ানের মঞ্চে বন্ধু সিদ্ধার্থের সঙ্গে হাত ধরে হাজির অনন্যা, অর্থাৎ আলোর কোলের মেঘা। রচনার মঞ্চে বন্ধুকে নিয়ে হাজির হতেই রচনার প্রশ্নবাণে বিদ্ধ অনন্যা। রচনা জানতে চান, সিদ্ধার্থ কি শুধু বন্ধু? চটপট উত্তরে অনন্যা বলেন, হ্যাঁ, আমরা খুব ভালো বন্ধু। আসলে তিন বছর ধরে অনন্যার সঙ্গে গভীর বন্ধুত্ব সিদ্ধার্থের। এদিকে তো তারকাদের হাড়ির খবর জানতে ওস্তাদ রচনা। এদিন তিনি সিদ্ধার্থর কাছে অনন্যা সিক্রেট জানতে চান। এতে সিদ্ধার্থ বলেন, বন্ধুত্বের শুরুতে অনন্যার কাছে তিনি জানতে চেয়েছিলেন বাড়িতে অনন্যা কি খায়। এর জবাবে অনন্যা বলে, নিজে রান্না করেই খান অনন্যা। এতে একদিন অনন্যার হাতের খাবার খাওয়ার আবদার করেছিলেন সিদ্ধার্থ। তাতে অবাক করা উত্তর পেয়েছিলেন তিনি। অনন্যা জানিয়েছিলেন তিনি নাকি সবকিছু সিদ্ধ খান, ভাত আর পটল সিদ্ধ খেয়েই তার নাকি দিন কেটে যায়। এই কথা অবাক করেছিল সিদ্ধার্থকে। খানিক অভিমানের সুরেই তিনি বলেন, ওর হাতের রান্না আর খাওয়া হবে না, কারণ ও তো রান্নাই করতে পারে না, নিজে শুধু ভাত আর পটল সিদ্ধ খান। এই শুনে হেসে খুন রচনা ব্যানার্জি। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।